নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সারাটা দিন বাসায় অনেক কাজ, কিন্তু বড্ড একা লাগছে জানেন। শ্রেয়াস স্নেহার কথা খুব মনে পড়ছে। তো চলুন, এবারে দুষ্টুটা চলেও আসছে, দেখি কি বলে।
মা বলছি যে আমার রান্নার সবাই জন্য আমার পিৎজা দিছে আমাদের খেতে জন্য।
বলো। তাই
Only one pizza.
Only one pizza? আজকে তাহলে পিৎজা খেয়েছো লাঞ্চে?
হ্যাঁ,
আর এই যে এতগুলো ডোনাট নিয়ে আসলে, এই ডোনাট কি কোথায় পেলে? বাবা নিয়ে আসছে না বাবা কি স্কুল?
বাবা অফিস থেকে আসছে।
তাই? আমাদের শ্রেয়াস খুব পছন্দ করে ডোনাট, আমাদের জন্য একটু রেখো।
হ্যাঁ দিছি।
আচ্ছা, আর স্কুল থেকে আজকে কোনো গিফট পেয়েছো?
হ্যাঁ, গাড়ি
কি দেখি গাড়িটা। বাহ, সুন্দর গাড়ি তো, বাহ।
ডাইনোসর।
তাহলে এটা দিয়ে তিনটা গাড়ি হলো।
ইয়েস, অনেক গাড়ি।
ঠিক আছে।
আজ অনেক দিন ধরেই মনে মনে ভাবছি একটু বাগানে যাব, বাগানের কি অবস্থা দেখব। তো চলুন, বাগানে তো আসছি, বাগানের অবস্থা দেখে মনটা অনেক খারাপ লাগছে।
এই যে অসংখ্য ছোট্ট ছোট্ট সিম আসছে, আর শীত চলে আসছে তো গাছের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ লাগছে। হয়তো সামনের সপ্তাহে এসে দেখবো একটা গাছও তো বেঁচে থাকবে না, সব মরে যাবে।
চলো তো ওইদিকে যাই।
হঠাৎ করে একদিন খুব বেশি ঠান্ডা পড়ে সব মরে যাবে। ইস, মাত্রই সিম আসা শুরু করেছিল। ডাটার বীজ কাটা হচ্ছে, অবশেষে মনে হচ্ছে পাকলো, তাই না?
হ্যাঁ, ঠিক বলছি।
কিলি কিলি শ্রেয়াস, দৌড়ায় না, পড়ে যাবে। কয়েকটা নিচ্ছে
তুমি শুধু ইয়েলো গুলা নিচ্ছ কেন?
অনেক
লাল কত কালার আছে,
লালগুলো, আমরা তো লাল একটু কম খাই, তাই
লাল গুলাই বেশি নাও।
ব্লু নাই,
লাল নিব। হুম, এগুলো নিচে।
ব্লু আমার ফেভারিট মরিচ।
হুম, একদম ফ্রেশ কাঁচামরিচের কি যে সুন্দর স্মেল।
মরিচ
অনেক আসে এই মরিচগুলো, এই উল্টা মরিচগুলো অনেক আসে, আর ঝাল আছে।
ওই উল্টা মরিচ।
হুম, নর্মাল মরিচ তো এরকম থাকে, এই যে এরকম থাকে।
ও
আর এটা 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 দেখেছো, পেছনটা উপরে হয়ে আছে, এই যে এরকম।
ওইটা এটা তো ব্লু।
হ্যাঁ,
যাই হোক, একটা নিলাম।
আমি এখানে মাটি খুঁজছি।
অদ্রিতা বলছিল,
গ্রিনটা দেখাও।
এই আমাদের স্নেহা এটা নিয়েছে, ওর এটা পছন্দ, আর আমি এই কয়েকটা নিলাম। যে কয়টা ডাটা বাকি ছিল সব আজকে কেটে নিলাম এইখানে।
এইগুলো এখান থেকে যদি খাওয়া যায় খাবো, না হলে ফেলে দিব। এখন হলো স্নেহার বাবা কাটছে লাউয়ের ডগা। লাউ হবে বলে আমরা ডগা খেলাম না, বেশ কয়েকটা লাউ খেয়েছি, এখন তো মরে যাচ্ছে, তো কয়েকটা ডগা হলো কেটে নিয়ে যাই।
জানেন শীত যখন চলে যায় কী যে আনন্দ লাগে, মনে হয় ফ্রেশ একটু সবজি যদি কোনো জায়গায় পাইতাম, লাগাতে পারতাম। তো ভাগ্যক্রমে পেলামও, আর এবার বেশ কিছু ফ্রেশ সবজি খেলাম, কিন্তু মনটা খারাপ লাগছে, সবার গাছ মরে গেছে দেখে কি যে কষ্ট লাগছে। তো বেশ কয়েকটা মরিচ নিলাম, অর্পিতার গাছের মরিচ। আর মনে হচ্ছে ইস কয়েকটা মাস আর এখানে আসতে পারবো না। চলুন, মনটা খুব খারাপ লাগছে, সব কিছু কাটা হয়ে গেছে, আর সিম গাছটা থাকলো, যদি ভাগ্যে থাকে তাহলে আরও কিছু সিম খেতে পারবো। আর এবারে হচ্ছে বাসায় যাব, তো তার আগে একটু দোকান হয়ে তারপরে বাসায় যাব।
শেষবারের মতো হারভেস্ট করলাম। সামনের বারে সামনের সপ্তাহে এসে মনে হয় কিচ্ছু পাবো না। কিছু ডাটা ছিল ওইগুলো তুললাম, আর এইখানে ডাটার বীজ, এর মধ্যে ছোট ছোট এর মধ্যে ছোট ছোট কয়েকটা লাউ, আর এই যে বেশ কয়েকটা সিম হয়েছে, এই সিমগুলো তুলে তুলে নিলাম। যদি সিম গাছ বেঁচে থাকে আর দুই সপ্তাহ, তাহলে হয়তো আরো কিছু সিম খেতে পারবো, আর না হলে এটাই শেষ। চলুন সবকিছু নিয়ে আবার বাসায় যাই, মনটা খারাপ লাগছে। ফ্রেশ সবজি খাওয়ার দিন আমাদের শেষ হয়ে গেল আমেরিকায়।
মনটা খারাপ নিয়ে আসলাম হচ্ছে চাইনিজ মার্কেটে। আর এই মার্কেট যেহেতু আমাদের যেখানে বাগান তার কাছেই, তো ভাবলাম একটু ঘুরে যাই। দেখেন স্নেহার কাণ্ড, সব কিছু নিয়ে এখানে ওয়েট করছে। এখানে না মিষ্টি তেঁতুল পাওয়া যায়, তো খাই না, ফ্রোজেন তেঁতুল খেতে ভালোও লাগে না। আর শ্রেয়াস এখানে দুষ্টুমি করছে। আজকে সব কিছু একদম ফ্রেশ। চলুন দুইটা চাল কুমড়ো নেই, আমার আবার চাল কুমড়ো খুব ভালো লাগে। দেশে মা এত সুন্দর করে চাল কুমড়ো ঘন্ট করতো, আর এখানে তো ফ্রেশ না, কতদিনের একদম পুরানো চাল কুমড়ো, মার মতো আর হয় না বলুন। মার হাতের রান্না সবসময় একটু স্পেশাল থাকে। তো তারপরেও দুইটা চাল কুমড়ো নিচ্ছি। কত বছর হয়ে গেল ফ্রেশ চাল কুমড়ো খাই না। ফ্রেশ চাল কুমড়ো যখন বাড়িতে মা কাটতো, এত সুন্দর একটা ঘ্রাণ বের হতো, মনে হতো ঘ্রাণেই মানে অন্যরকম একটা শান্তি লাগতো। তো চলুন এদিক থেকে কিছু সবজি নিলাম, আর ওর বাবা ওদেরকে নিয়ে একটু ওইদিকে গেল, আমি মাছ দেখি আসছি অন্য একটা মাছ কিনতে। এইখানে মাঝে মধ্যে না ওই ছোট্ট মলা মাছগুলো পাওয়া যায়, তো মাছ পেলাম না। তো চলুন সব কিছু কেনা হয়ে গেছে, টুকিটাকি কিছু সবজি ছিল। এই কয়েক মাস তো বেশ বাগানের সবজি খেলাম, একটু লাউ খেয়েছি, লাউয়ের পাতা ডাঁটা সব তো শেষ হয়ে গেল শীতে।
কিছু সবজি নিলাম। আর এদিকে শ্রেয়াস অস্থির হয়ে গেছে, বাসায় আসবে, তো চেক আউট করে বাসায় আসলাম। আর আজকে রাতে ভাবছি একটু হালুয়া বানাবো। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। গাজর সবসময় আমি হালুয়া করি গ্রেট করে, আমার বেশ ভালো লাগে খেতে। কিন্তু আজকে কেন জানি মনে হলো জানেন যে একটু সিদ্ধ করে এইভাবে করি তো, এভাবে করলে কেমন লাগে খেতে। গাজরগুলো কেটে নিয়েছি, অনেকগুলো গাজর নিয়ে আসছিল স্নেহার বাবা। আমি চেষ্টা করি আমরা সবাই একটু গাজর খেতে, ওদেরও কেটে দিলে পছন্দ করে খেতে। তো এবার কেন জানি আর ওদের দেয়া হয়নি, এক অনেকগুলো গাজর জমে গেছে। তো চলুন জল দিয়ে দিলাম, এদিকে সিদ্ধ হতে থাক। সিদ্ধ হয়েও গেছে, পাশের চুলায় একটু ঠান্ডা করে তারপরে এখানে একটু ঘি দিয়ে দিলাম, আর এখানে ব্লেন্ড করে নিয়েছি। জানি না খেতে কেমন হবে। তো স্নেহা আবার গাজরের হালুয়া, ব্রেড যেমন জেলি দিয়ে মানুষ লাগিয়ে দেয় খায় না, স্নেহা ওইরকম গাজরের হালুয়া রুটিতে লাগিয়ে দিলে দেখি খেতে বেশ ভালোই পছন্দ করে। তো এমনিতেও কোনো কিছু এভাবে খেতে চায় না। দুটো দারুচিনি আর এলাচ দিয়ে দিলাম। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। জানি না খেতে কতটা ভালো হবে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের কিন্তু গাজর খাওয়ানো খুবই ভালো, এভাবে দিলে স্নেহাও খায়, তো আমি এভাবে ট্রাই করি। চলুন হয়ে গেছে গাজর, এবারে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করব, তারপরে ফ্রিজে রেখে দেবো, সুন্দরভাবে সেট হয়ে যাবে। একটু কালো কালো হয়েছে, সিদ্ধ করেছি তো এই কারণে। গ্রেট করে যদি বানানো যায় তাহলে এরকম একটু যে কালো কালারটা সেটা আসে না। তো আমি আজকে এভাবেই বানাইলাম। এভাবে বানালে হয় কি, রুটির সঙ্গে কিন্তু খুব সহজেই বাচ্চারা খেয়ে ফেলে। আর স্নেহার বাবা তো মিষ্টি অত বেশি পছন্দ করে না, খায় না, তো আমি খাবো অল্প, শ্রেয়াসও বেশ পছন্দ করে। তো চলুন এবারে রেখে দেই, কিছুক্ষণ পরে যখন একদম ঠান্ডা হবে এসে ফ্রিজে রেখে দিব। ওদিকে দুই ভাই বোন ঘুমিয়ে পড়েছে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।